আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, অনেকদিন যাবৎ আসলে তেমন ভিডিও দেওয়া হয় না। এর মূল কারণ হলো অত্যন্ত কাজের প্রেশারের কারণে। তারপরও যা হোক, আজ 2024 সালের ডিসেম্বরের প্রায় শেষের দিকেই আমি এসেছি আমাদের সেই নাটোরের হালতির বিলেরই বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষের যে খাল আছে, খালের একটা ত্রিমোহনী আছে সেখানে, অর্থাৎ এখানে খালের তিনটির মোহনা আর কি বলা যায়। সেখানে আমার সময়টা খুবই সংকীর্ণ। আমি আপনার আবহাওয়ার বা ভিডিওর যে ন্যাচারাল পরিবেশ দেখে বুঝতে পারছেন সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থা। যা হোক, 10-15 মিনিট হয়তো সময় আছে আমার হাতে, তারপরও আসলাম ছোট্ট একটা ভিডিও দেওয়ার কারণে। ভিডিওটাতে মূল বৈশিষ্ট্য ছিল আমাদের যে অনেক সময় ভাই আমরা বাধাই করা বসি কেন আমরা এই স্পুনে ব্যবহার করি, এর একটা মূল কারণ হলো বাধাই করা বসি আমরা ইচ্ছে মতো অতিরিক্ত শার্প দেখে আমরা কিন্তু বাছাই করতে পারি। কিন্তু রেডিমেড যেগুলো অ্যাঙ্কার পাওয়া যায় বাজারে সচরাচর, সেগুলোতে কিন্তু তেমন একটা শার্পনেস বা ধারালো ভাবটা অতটা থাকে না, যার কারণে সেটাতে যে বডি হিটের সম্ভাবনাটা অত্যন্ত কম থাকে। আর এরই কারণে আমরা কিন্তু আমাদের পছন্দ মতো বসি নিয়ে আমরা বাধাই করে আমরা বাজারে স্পন্সারি। আর এর বৈশিষ্ট্য অবশ্যই যারা ইতিমধ্যে যারা মাছ শিকার করছেন তারা কিন্তু জানেন যে আমাদের দেশে যদিও বা মাছের পরিমাণ খুবই সংকীর্ণ, তারপরে যতটুকু থাকে বিভিন্ন রকম যেগুলো মাছ ধ্বংসকারী জাল সেগুলো দিয়ে বেশিরভাগই ধ্বংস হয়ে যায়। আর তারপরও বর্তমানের পরিস্থিতিতে যে দখলদারিত্ব সেখানে উন্মুক্ত তেমন কোনো মাছ শিকারের তেমন ব্যবস্থাই তো নেই। এর মধ্যে দিয়ে যা হোক আজকে আমি চেষ্টা করতেছি, দেখি কি অবস্থা হয়। মাছ তেমন একটা বোঝা যাচ্ছে না, তারপরও চেষ্টা করতে থাকি। আমাদের অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই আসলে স্পুনগুলো আমরা কিভাবে নেব। আমরা আগেও বলেছি, আগের অন্যান্য ভিডিওতে দিয়েছি যে আপনারা অবশ্যই যারা স্পুন অর্ডার করবেন, এখন আমরা যেহেতু হোম ডেলিভারি দিচ্ছি, তারপরেও আমাদের প্যাকেজ সিস্টেমটা এমন, মিনিমাম আপনাকে 3 পিস নিতে হবে যারা হোম ডেলিভারিতে নিতে চান তাদেরকে। আর অবশ্যই আপনাকে 200 টাকা আগাম বিকাশ করে বিকাশের স্ক্রিনশটটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, নিম্নে দেখানো নিচে দেখানো যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার, এখানেই আপনারা দিবেন। বিকাশের স্ক্রিনশটটা দেওয়ার পরে আপনার পূর্ণ নাম, ঠিকানা এবং ফোন নম্বর দিবেন। আর নিচে অবশ্যই উল্লেখ করবেন কত পিস স্পুন আপনাকে লাগবে।
যা হোক, চেষ্টা করতে করতে অনেকেই কিন্তু হতাশ হয়ে যায়। আসলে হতাশ হওয়ার মতো তেমন কিছুই কিন্তু নেই। এখানে মাছ শিকারটা অবশ্যই ধৈর্যের ব্যাপার। একটা সময় কিন্তু দেখবেন যে আমিও প্রথম অবস্থায় যখন শুরু করি হতাশ হয়েছিলাম, অনেক দিন খালি হাতে ঘুরেছি, তারপরও নিরাশ না হয়ে অবশেষে একদিন আমি কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পেয়েছি। যেখানে গভীর পানি দেখবেন সেখানে মূলত কিনারার দিকেই কিন্তু সন্ধ্যের দিকে মাছগুলো কিন্তু থাকে, এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। আমার এখানে আমি দেখুন কিনারার দিকে কিন্তু ফেলেছি, আর সন্ধ্যার দিকে ছোট মাছগুলো যেমন কিনারার দিকে আসে, ঠিক ওই মাছগুলো খাবারের উদ্দেশ্যেই কিন্তু বড় মাছগুলো বা এই বোয়াল মাছগুলো এই কিনারার দিকেই বেশি থাকে আর কি। ইতিমধ্যে হিট একটা হয়েছে, দেখা যাক। যা হোক, মনে হয় ওটা খারাপ না, তারপরও উপর দিয়ে আসতেছে, মানে এটাতে ঠিক বডি হিটই হয়েছে। একটা জিনিস খেয়াল করবেন, যখন মাছের বডি হিট হয় তখন কিন্তু অতিরিক্ত পানি ধরে আর কি, আর তেমন একটা পাঁচটা পাঁচটি করবে না, মনে হচ্ছে কেমন যেন ভারী একটা কিছু মনে হচ্ছে গেঁথেছে, কিন্তু আসলে বডি হিটে কিন্তু মূলত এমনটি হয়। বিশেষ করে ঘাড়ে হিট করলে মাছটা মনে হয় যে অজ্ঞান হয়ে যায়, এমনটি ভাব মনে হয়। আর মুখে হিট করলে তো অবশ্যই টানাটানি পরিমাণ বেড়ে যায়। এই যে অবস্থা দেখুন, মাশাআল্লাহ, অল্প সময়ের মধ্যে যেহেতু হয়েছে, আজকের ভিডিওটা বড় করবো না তেমন একটা।
হ্যাঁ, এই যে বাঁধানো বড়শির সবচাইতে বড় একটা গুণ, আপনার বডিতেও কিন্তু হিট হয় সবচাইতে বেশি। এটা হচ্ছে সবচেয়ে কার্যকর। সেগুলো ছোট মাছ খেতে আসলেও বডিতে ছোট, আপনারা দেখতে পাচ্ছেন এই যে। আর মনোফিলামেন্ট সুতার একটা গুণ কি দেখুন, আপনার অতিরিক্ত জোরে জোরে টানাটানি করবেন, এই জিনিসটা খেয়াল করুন। যখন পি সুতা ব্যবহার করবেন, যেহেতু বডির হিট হবে, হালকা একটু জায়গা লেগেছে, অতিরিক্ত প্রেশার দিবেন তো কেটে যাবে। আর মনোফিলামেন্ট সুতা একটু প্রেশার দিলেও সুতাটা স্প্রিং করার কারণে এটা কিন্তু কাটবে না। এটার সুতোর মধ্যে একটা বৈশিষ্ট্য। আর বাঁধানো বড়শিগুলার ইচ্ছে মতো যে শার্পগুলো হয়, যার কারণে কিন্তু বডিতে বেশি আটকায়। এতটাই শার্প, আপনারা দেখতে পাচ্ছেন হাতে একটু টোকা লেগেছে, হাতে আটকে গিয়েছে। যাক, চেষ্টা করতে থাকি বন্ধুরা।